Welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এটা কিন্তু নর্মাল একটা রেসিপি, সবাই খেয়েছেন। এটা হচ্ছে আলুর পরোটা, কিন্তু আলুর পরোটা একদম অন্যরকমভাবে আরও সুস্বাদু কীভাবে বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। এর জন্য আমি কিছু আলু একদম পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। এখানটা নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তড়কা মশলা গুঁড়ো, সবজি মশলা, গরম মশলা, মিট মশলা, এদিকে আদা রসুন লঙ্কা কুচি। কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল, তিন চামচ মতো সর্ষের তেল আমি দিলাম। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা কুচি। দিয়ে এবার খুব ভালো করে একটু পেঁয়াজ রসুন আদাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু একটু ভাজা করে নেব। তবে খেয়াল রাখবেন এটা কিন্তু মুচমুচে বা বেরেস্তা টাইপের হবে না, একটু নরম নরম ভাজাটা হবে। তো এইভাবে কিন্তু লো ফ্লেমে কিন্তু আপনাদের ভাজাটা করতে হবে পেঁয়াজটাকে, যাতে করে পুড়ে না যায়। তো এইভাবে নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। দু তিন মিনিট ভাজার পর দেখুন বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। এবার আরেকটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। তারপর যা যা মশলা ছিল একে একে কিন্তু আমি সব মশলাই অ্যাড করে দিলাম। তো সব মশলা দিয়ে আবারও ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিচ্ছি। তো দেখুন আরও দু মিনিট ভাজার পর দেখতেই পেলেন পেঁয়াজটা কতটা নরম হয়েছে। এইবার এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। তো আলুটাকে প্রথমে আমি একটুখানি এইভাবে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে কিন্তু প্রথমে ম্যাশ করেও নিতে পারেন। তো আমি এভাবে যেহেতু ভালো করে সেদ্ধ করা আছে সেহেতু আর ম্যাশার ইউজ করিনি, তো এইভাবে খুন্তি দিয়ে একটু আলুটাকে কেটে কেটে নিচ্ছি। তো ফিরে আসছি দু মিনিট বাদে। বন্ধুরা দেখুন, ওই দেখুন যে আলুটা কিন্তু ভালো করে যে কেটে কেটে এইভাবে আমি করে নিচ্ছি। এইবার কিন্তু আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাদের ভাজতে হবে, মানে আলুটাকে কষিয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দর করে আলুর পুরটা কষে যায়। তো দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে আলুটাকে ম্যাশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর বন্ধুরা দেখুন আলুর পুরটা কিন্তু তৈরি। দেখতে পাচ্ছেন তো আলুটা খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে আর কড়াই থেকে কিন্তু আলুর পুরটা ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন যে আলুর পুরটা ছেড়ে আসছে। তো পুরটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমি এখানে দু কাপ মতো ময়দা নিয়েছি, সামান্য মানে হাফ চামচ মতো নুন, এক চামচ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। যাদের মিষ্টি পছন্দ নয় তারা মিষ্টি দেবেন না, কিন্তু মিষ্টি দিলে একটু ভালো হয় খেতে। এইবারে এখান থেকে আমি দু চামচ মতো সাদা তেল ইউজ করলাম, দিয়ে দিলাম। সাদা তেলটা দিলে, ময়মটা দিলে তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো এখানে কিন্তু লুচির মতো অতটা বেশি ময়ম আমি দিইনি, তো সামান্যই দিলাম।
দিয়ে এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু ময়দার সঙ্গে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এইবার এখানটায় আস্তে আস্তে করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটাকে মাখবো। তো ময়দা মাখার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে একবারে জলটা ঢেলে দেবেন না যেন। জলটা যদি একবারে ঢেলে দেন তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, আর যদি নরম হয় তাহলে কিন্তু পরোটা ভালো হবে না। এই দেখুন বন্ধুরা, আমি একটু শক্ত শক্ত করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। আমি দশ মিনিট রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট বাদে। এদিকে কিন্তু আলুর পুরো আমার ঠান্ডা হয়ে গেছে, এদিকে ময়দাটাও কিন্তু খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবার ময়দার থেকে আমি আস্তে আস্তে করে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচি কিন্তু খুব বেশি ছোট করা যাবে না, আবার খুব বড় করারও দরকার নেই। তো সেই জন্যই আমি বললাম যে একটু মিডিয়াম সাইজের কিন্তু আমাকে লেচিটা করতে হবে। তো দেখুন এভাবে আমি চারটে লেচি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইবার একটা লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে একটু বাটির মতো করে করে নেব আমি। এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি একটা বাটির মতো করে করে নিয়েছি। আর এখানে আপনারা যতটা পারবেন পুর বেশি করে দেবেন। পুর যদি বেশি থাকে না তাহলে পুরো পরোটাটা পুর ছড়িয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। পুর দেওয়ার পর ময়দা কিন্তু দেখবেন টানলে কিন্তু লম্বা হয়। তো পুরটা আমি বেশি করে দিয়ে দুপাশ থেকে ময়দাটাকে টেনে নিচ্ছি। আর আটা যেমনি লম্বা হয় না, কিন্তু ময়দা টানলে কিন্তু ইলাস্টিকের মতো লম্বা হয়। তো সেই জন্য পুর বেশি করে দিয়ে আমি টেনে টেনে ময়দার গোলার মুখটা বন্ধ করলাম। এবার একটুখানি সামান্য আটা দিয়ে আমি কিন্তু এটাকে বেলে নেব। প্রথমেই কিন্তু বেলনা দিয়ে বেলবো না, ময়দা দিয়ে এভাবে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে একটুখানি বড় করে নেব, যাতে করে পুরটা ছড়িয়ে যায়। কারণ পুরটা না ছড়ালে আগেই যদি বেলনা ইউজ করি না তাহলে কিন্তু পুরটা বেরিয়ে একদম পুরো ফেটে যেতে পারে। তো সেই জন্য আমি হাত দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে নিলাম, যাতে করে পুরটা একটু ছড়িয়ে যায়। তো দেখো বন্ধুরা, পুরটা যখন একটু ছড়িয়ে গেছে তখন কিন্তু একেবারে আমি হালকা হাতে কিন্তু বেলছি, খেয়াল করো, কারণ বেশি জোরে বেললেই কিন্তু ফেটে যাবে। তো আমি একদম হালকা হাতে বেলছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না এই পরোটা। তোমরা যদি পাতলা করতে চাও তাহলে কিন্তু খেতে ভালো হবে না একদম। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম একটু মোটা মোটা করেই পরোটাটা বেলে নিলাম। আমার কিন্তু পরোটা বেলা হয়ে গেছে। এদিকে কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আমি কিন্তু পরোটাটা দিয়ে দিলাম। মানে একটু শুকনো খোলাতেই প্রথমে কিন্তু একটুখানি ভেজে নিতে হবে। তা দু মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখো দু মিনিট পর আস্তে আস্তে করে আমি পরোটাটাকে উল্টে দিলাম। একটা পাশ দেখতে পাচ্ছ তো ভাজা হয়ে গেছে হালকা হালকা। এইবারে কিন্তু এখানটায় আমি ওপর থেকে দিয়ে দিব সাদা তেল। প্রথমেই তোমরা তেলে ভাজতে যেও না, প্রথমে তেলে ভাজলে কিন্তু খেতে ভালো হয় না, মানে একটু কাঁচা কাঁচা ভাব থেকে যায়। প্রথমে এভাবে রুটির মতো সেকে তারপর কিন্তু আস্তে আস্তে এভাবে তেলে দিয়ে কিন্তু চেপে চেপে ভাজতে হবে। তো এক পাশটা বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। তা এইবার কিন্তু আমি আস্তে করে উল্টে দিলাম। তো দেখো বন্ধুরা, একটা পাশ কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আবার অপর পাশটা উল্টে দিচ্ছি। দেখো আমার কিন্তু দুটো পাশ পরোটা ভাজা হয়ে গেছে।
এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আর এখানে আলুর পরোটা যেহেতু আলুর পুর দেওয়া আছে, আর কিন্তু কিছু লাগেই না, তো সেই জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি শুধুমাত্র সস আর এখানটায় আমের আচার। এবার পরোটাটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, পুরটা যেটা বললাম পুরোটা ছড়িয়েছে কিনা। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো পুরটা কত সুন্দর ছড়িয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে এই পরোটাটা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আমার টিপসগুলো ফলো করে, আমার রেসিপিটা ফলো করে তোমরা একবার অন্তত বানিয়ে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা দোকানেরটা কিনে খাবেই না, এইভাবেই বানিয়ে খাবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলে বানাও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আরও বেশি করে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।